প্রশ্ন, যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেষ্টাই চোর পঙক্তিটি কোন কবিতার অন্তর্ভুক্ত? উত্তর, পুরাতন ভৃত্য। প্রশ্ন, বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দে রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর, তিলোত্তমা সম্ভব, লেখক মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তী রচিত প্রথম সার্থক গীতিকবিতা কোনটি? উত্তর, বঙ্গসুন্দরী। প্রশ্ন, শারদামঙ্গল কাব্যের পরিশিষ্ট বলা হয় কোন কাব্যকে? উত্তর, সাধের আসন। প্রশ্ন, ভ্রমণকারী বন্ধু ছদ্মনাম ব্যবহার করতেন কে? উত্তর, ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রশ্ন, জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে পঙক্তিটির রচয়িতা কে? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন, কোনটি বিহারীলাল চক্রবর্তী রচিত কাব্যগ্রন্থ? উত্তর, প্রেম প্রবাহিনী। প্রশ্ন, সত্য যে কঠিন কঠিনেরে ভালোবাসিলাম সে কখনো করে না বন্দনা পঙক্তিদ্বয় কোন কবিতার? উত্তর, রূপনারায়ণের কূলে। প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি হিসাবে আখ্যায়িত করেছেন কে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় কাকে? উত্তর, ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রশ্ন, মোট কয়টি সর্গে মেঘনাদবধ কাব্য রচিত? উত্তর, নয়টি সর্গে। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতা? উত্তর, হিন্দু মেলার উপহার। প্রশ্ন, কোনটি ঈশ্বরচন্দ্র গুপ্ত রচিত কবিতা? উত্তর, তপসে মাছ। প্রশ্ন, ব্রজবুলি ভাষায় লিখিত কবিতা হচ্ছে? উত্তর, মরণ। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম কাব্য সংকলন কোনটি? উত্তর, চয়নিকা। প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত রচিত রাধাকৃষ্ণ বিষয়ক গীতিকাব্য কোনটি?
উত্তর, ব্রজাঙ্গনা। প্রশ্ন, গগনে গরজে মেঘ ঘন বরষা ঢ্যাস একা বসে আছি নাহি ভরসা। উত্তর, কূলে। প্রশ্ন, ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত পত্রিকা কোনটি? উত্তর, সংবাদ প্রভাকর। প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের শেষ রচনা কোনটি? উত্তর, মায়াকানন। প্রশ্ন, নদীর এপাড় কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস, পঙক্তিদ্বয় কোন কবিতার অন্তর্ভুক্ত? উত্তর, মোহ কবিতা। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের তিন সঙ্গী গল্প সংকলনের অন্তর্ভুক্ত গল্প নয় কোনটি? উত্তর, শেষের রাত্রি। প্রশ্ন, ধর্মান্দোলন, স্বদেশপ্রেম এবং নারী মুক্তির চিন্তার পটভূমিকায় রচিত কোন উপন্যাসটি? উত্তর, গোড়া বাই রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, তেরো চোদ্দ বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই পঙক্তিটি কোন গল্পের অন্তর্ভুক্ত? উত্তর, ছুটি। প্রশ্ন, কাদম্বিনী কোন গল্পের প্রধান চরিত্র? উত্তর, জীবিত ও মৃত। প্রশ্ন, সরলা ও আদিত্য রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন উপন্যাসের চরিত্র? উত্তর, মালঞ্চ উপন্যাস। প্রশ্ন, মানুষ পণ করে পণ ভাঙিয়া ফেলিয়া হাঁফ ছাড়িবার জন্য, অতএব কথা না দেওয়াই সবচেয়ে নিরাপদ, পঙক্তিটি কোন ছোট গল্পের অন্তর্গত? উত্তর, হৈমন্তী। প্রশ্ন, ঘরে বাইরে উপন্যাসটি কোন পটভূমিতে রচিত? উত্তর, স্বদেশী আন্দোলন। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চোখের বালি উপন্যাসের চরিত্র হল? উত্তর, মহেন্দ্র ও আশালতা। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবৎকালে গ্রন্থাকারে প্রকাশিত হয়নি কোন উপন্যাসটি? উত্তর, করুণা। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন দুইটি উপন্যাসের চরিত্রদের মধ্যে অন্তমিল রয়েছে?
উত্তর, দুই বোন ও শেষের কবিতা। প্রশ্ন, একটি বোবা মেয়ের করুণ কাহিনী অঙ্কিত হয়েছে কোন ছোট গল্পে? উত্তর, শোভা। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৌকাডুবি কোন জাতীয় উপন্যাস? উত্তর, সামাজিক উপন্যাস। প্রশ্ন, দেনা পাওনা ছোট গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর, গল্পগুচ্ছ। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত হাস্যরসাত্মক উপন্যাস হচ্ছে? উত্তর, প্রজাপতির নীলবন্ধ। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সে কোন ধরনের রচনা? উত্তর, গল্পগ্রন্থ। প্রশ্ন, চলিত ভাষায় রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস কোনটি? উত্তর, ঘরে বাইরে। প্রশ্ন, কল্যাণী নিচের কোন গল্পের চরিত্র? উত্তর, অপরাজিতা। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ উপন্যাস কোনটি? উত্তর, চার অধ্যায়। প্রশ্ন, বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, ভারতী পত্রিকায়। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বপ্রথম ছোট গল্প কোনটি? উত্তর, ভিখারিণী। প্রশ্ন, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক নাটক? উত্তর, রক্তকরবী। প্রশ্ন, অমল কোন নাটকের চরিত্র? উত্তর, ডাকঘর। প্রশ্ন, চিত্রাঙ্গদা কোন ছন্দে রচিত? উত্তর, অমৃতাক্ষর ছন্দে। প্রশ্ন, প্রকৃতি কোন নাটকের নায়িকার নাম? উত্তর, চণ্ডালিকা। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন?
উত্তর, বসন্ত। প্রশ্ন, বিসর্জন নাটকে রবীন্দ্রনাথ ঠাকুর কোন চরিত্রে অভিনয় করেছিলেন? উত্তর, রঘুপতি। প্রশ্ন, মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ কোন গ্রন্থের উক্তি? উত্তর, সভ্যতার সংকট। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ পঞ্চভূত কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, সাধনা পত্রিকা। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ভ্রমণ কাহিনী কোনটি? উত্তর, ইউরোপ প্রবাসীর পত্র। প্রশ্ন, ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? উত্তর, ইন্দিরা দেবী। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর, অগ্নিবীণা। প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থের কবিতা সংখ্যা কতটি? উত্তর, বারোটি। প্রশ্ন, অর্ধেক তার গড়িয়াছে নর, অর্ধেক তার নারী পঙক্তিটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর, সাম্যবাদী। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, লাঙ্গল পত্রিকা। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর, সর্বহারা। প্রশ্ন, দোলনচাঁপা কাব্যগ্রন্থের প্রথম কবিতা কোনটি? উত্তর, আজ সৃষ্টি সুখের উল্লাসে। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি কাব্যগ্রন্থটি কবে নিষিদ্ধ হয়? উত্তর, বাইশে অক্টোবর উনিশশো চব্বিশ সালে। প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর পঙক্তিদ্বয় কোন কবিতার অন্তর্ভুক্ত? উত্তর, প্রলয় উল্লাস। প্রশ্ন, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রহসন? উত্তর, চিরকুমার সভা।
প্রশ্ন, কবিরত্ন কোন লেখকের ছদ্মনাম? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্ত। প্রশ্ন, হেমন্ত গোধূলি কাব্যগ্রন্থের লেখক কে? উত্তর, মোহিতলাল মজুমদার। প্রশ্ন, জসিম ও আজাহার কোন উপন্যাসের চরিত্র? উত্তর, বোবা কাহিনী, লেখক জসিমউদ্দিন। প্রশ্ন, জসিমউদ্দিনের রাখালি কবিতায় মোট কয়টি কবিতা আছে? উত্তর, উনিশটি। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস কোনটি? উত্তর, বাঁধনহারা, লেখক কাজী নজরুল ইসলাম। প্রশ্ন, শওকত আলী রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? উত্তর, যাত্রা। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বাউন্ডুলের আত্মকাহিনী কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, সওগাত পত্রিকা। প্রশ্ন, সৈয়দ শামসুল হকের মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যনাটক কোনটি? উত্তর, পায়ের আওয়াজ পাওয়া যায়। প্রশ্ন, রুবি চরিত্রটি কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের চরিত্র? উত্তর, মৃত্যু ক্ষুধা। প্রশ্ন, আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাড়াল, পঙক্তিটি কোন কবিতার অন্তর্গত? উত্তর, আনন্দময়ীর আগমনে। প্রশ্ন, ঘুম কাতুরে ঈশ্বর কার রচিত গল্প? উত্তর, সেলিনা হোসেন। প্রশ্ন, বদিউল আলম চরিত্রটি হুমায়ূন আহমেদ রচিত কোন উপন্যাসের? উত্তর, আগুনের পরশমণি। প্রশ্ন, হুমায়ূন আহমেদের কোন উপন্যাসটি মুক্তিযুদ্ধ ভিত্তিক নয়? উত্তর, নীল অপরাজিতা। প্রশ্ন, শুকিয়ে মরলেও কেউ শুধোয় না এসে, ঝেঁটা মার নিজের জাতের মুখে, জ্ঞাতিকুটুমের মুখে, সাধে সব খেরেস্থান হয়ে যায়, উক্তিটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে?
উত্তর, মৃত্যু ক্ষুধা। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের আলিয়া কোন ধরনের রচনা? উত্তর, গীতিনাট্য। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের রচনায় দ্বিতীয় সম্পাদিত পত্রিকা কোনটি? উত্তর, লাঙল। প্রশ্ন, জীবন আমার বোন উপন্যাসটি কার রচিত? উত্তর, মাহমুদুল হক। প্রশ্ন, দ্বিতীয় দিনের কাহিনী উপন্যাসটি কার রচিত? উত্তর, সৈয়দ শামসুল হক। প্রশ্ন, আয় চলে আয়রে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নিসেতু, দুর্দিনে এই দুর্গ শিরে, উড়িয়ে দে তার বিজয় কেতন চরণগুলি কে লিখেছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম উপন্যাস কোনটি? উত্তর, রাইফেল রোটি আওরাত। প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বৌদ্ধিক মিস্টিক সং কোন গ্রন্থের অনুবাদ ও সম্পাদনা? উত্তর, চর্যাপদ। প্রশ্ন, বাংলা সাহিত্যের গীতিকবিতার স্রষ্টা হলেন? উত্তর, বিহারীলাল চক্রবর্তী, যাকে ভোরের পাখি উপাধিতে ভূষিত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর কাব্যাকারে রচিত কাব্যগ্রন্থ কোনটি? উত্তর, শেষ লেখা। প্রশ্ন, তিন দিন দুই রাতের কাহিনী বর্ণিত আছে কোন মহাকাব্যে? উত্তর, মেঘনাদবধ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন, ভ্রমণকারী বন্ধু ছদ্মনাম ব্যবহার করতেন? উত্তর, ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রশ্ন, কৃত্তিবাস ওঝার রামায়ণ কোন ছন্দে রচিত? উত্তর, পয়ার ছন্দে। প্রশ্ন, বউ ঠাকুরানীর হাট উপন্যাসের কাহিনী অবলম্বনে রচিত নাটক?
উত্তর, প্রায়শ্চিত্ত। প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের ওট জাতীয় গীতিকবিতা কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়েছে? উত্তর, ব্রজাঙ্গনা। প্রশ্ন, সত্যসুন্দর দাস ছদ্মনাম ব্যবহার করতেন? উত্তর, মোহিতলাল মজুমদার। প্রশ্ন, লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশের? উত্তর, ইরান। প্রশ্ন, ওই মহামানব আসে গানটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন প্রবন্ধের অংশ? উত্তর, সভ্যতার সংকট। প্রশ্ন, চর্যাপদের কোন পদের চারটি পদ অনুদ্ধারকৃত রয়েছে? উত্তর, তেইশ নং। প্রশ্ন, পঞ্চপাণ্ডব কবিদের অন্তর্ভুক্ত নন কে? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্ত। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রবিবার ছোট গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর, তিন সঙ্গী। প্রশ্ন, সয়ফুল মুলক বদিউজ্জামাল গ্রন্থ রচনা করেন কে? উত্তর, দোনাগাজী। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি কে? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন, ময়নাবতী কোন গ্রন্থের চরিত্র? উত্তর, সতীময়না ও লোরচন্দ্রানী। প্রশ্ন, দিনের আলো নিভে এলো সূর্য ডুবে ডুবে, আকাশ জুড়ে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে পঙক্তিদ্বয় কোন কবিতার অন্তর্ভুক্ত? উত্তর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীন যুগের ব্যাপ্তিকাল ছিল? উত্তর, পাঁচশত পঞ্চাশ বছর। প্রশ্ন, বন্ধুবিয়োগ কাব্যগ্রন্থটির রচয়িতা কে? উত্তর, বিহারীলাল চক্রবর্তী। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গোড়া উপন্যাসটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, প্রবাসী। প্রশ্ন, কোন যুগে সাহিত্যের বিষয়বস্তু হিসাবে মানুষ ছিল গৌণ?
উত্তর, মধ্যযুগে। প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত রচিত শেষ নাটক কোনটি? উত্তর, মায়াকানন। প্রশ্ন, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আত্মজীবনী? উত্তর, চরিত্র পূজা। প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের দ্বিতীয় উপাখ্যান কোনটি? উত্তর, ধনপতি সওদাগরের কাহিনী। প্রশ্ন, নিচের কোনটি কাজী নজরুল ইসলামের প্রেম প্রধান কাব্য গ্রন্থ? উত্তর, দোলন চাপা। প্রশ্ন, ভাগবতের প্রথম বাংলা অনুবাদক কে? উত্তর, মালাধর বসু। প্রশ্ন, নিচের কোনটি সৈয়দ শামসুল হক রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? উত্তর, নিষিদ্ধ লোবান। প্রশ্ন, পদ্মগোখরো কাজী নজরুল ইসলাম এর কোন গল্পগ্রন্থের অন্তর্গত? উত্তর, শিউলিমালা। প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড নয় কোনটি? উত্তর, পদ্মাখণ্ড। প্রশ্ন, হাঙর নদী গ্রেনেড উপন্যাসটির রচয়িতা কে? উত্তর, সেলিনা হোসেন। প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর প্রথম সংকলন কোনটি? উত্তর, পদসমুদ্র। প্রশ্ন, বাঁধনহারা পত্র উপন্যাসে মোট কয়টি পত্র রয়েছে? উত্তর, আঠারোটি। প্রশ্ন, সাড়ে তিন হাত ভূমি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসটির রচয়িতা কে? উত্তর, ইমদাদুল হক মিলন। প্রশ্ন, বিজয় পাণ্ডব কথা অনুবাদ গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, কবীন্দ্র পরমেশ্বর। প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন রচিত এবং প্রকাশিত গ্রন্থ কোনটি? উত্তর, জাহান্নাম হইতে বিদায়। প্রশ্ন, ধর্মমঙ্গল ধারার শ্রেষ্ঠ কবি কে? উত্তর, ঘনরাম চক্রবর্তী। প্রশ্ন, নিচের কোনটি কাজী নজরুল ইসলাম রচিত নাটক নয়? উত্তর, পুবের চাতক। প্রশ্ন, নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস?
উত্তর, দ্বিতীয় দিনের কাহিনী। প্রশ্ন, ময়মনসিংহ গীতিকা বিশ্বের কয়টি ভাষায় অনূদিত হয়েছে? উত্তর, তেইশটি ভাষায়। প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ নয় কোনটি? উত্তর, আর্তনাদ। প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ কয় খণ্ডে বিভক্ত? উত্তর, তিন খণ্ডে। প্রশ্ন, নিচের কোন গ্রন্থে রবীন্দ্রনাথ ঠাকুর চলিত বাংলা ভাষার প্রচলন করেন? উত্তর, ইউরোপ প্রবাসীর পত্র। প্রশ্ন, নদের চাঁদ কোন পালার চরিত্র? উত্তর, মহুয়া পালা। প্রশ্ন, রাজা মানিকচন্দ্রের গান কোন ধারার সাহিত্য? উত্তর, নাথ সাহিত্য। প্রশ্ন, নিচের কোনটি জাহানারা ইমাম রচিত গ্রন্থ? উত্তর, একাত্তরের দিনগুলি। প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর অভিসার নয় কোনটি? উত্তর, রাত্রিভিসার। প্রশ্ন, বিশ্বের যা কিছু এলো পাপ ঢ্যাস বেদনা অশ্রুবারি, অর্ধেক তার গড়িয়াছে নর, অর্ধেক তার নারী, শূন্যস্থানে কোনটি বসবে? উত্তর, তাপ।